আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি লন্ডন থেকে বলছি।
বলেন।
জি, আহ, সহিহ মুসলিম হাদিস আন্তর্জাতিক নাম্বার দুই হাজার একশো চোদ্দ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘন্টা হলো শয়তানের বাঁশি। এই হাদিস কি শব্দ হয় এরকম নূপুর কিংবা চুড়ির জন্য প্রযোজ্য? আর এরকম নূপুর পরে কি সলাত আদায় করা জায়েজ হবে? জাযাকাল্লাহু খাইরান শেখ।
চুড়ি বা নূপুর এসবের জন্য প্রযোজ্য নয় হাদিস। ঘন্টা, ঘন্টা বাজানো, যেসব ঘন্টা উপাসনালয় মন্দিরে বাজে, উপাসনা চার্চে বাজে, এসবগুলি, অথবা ঘন্টা এই যে স্কুলে বা মাদ্রাসায় যে ঘন্টা বাজানো হয়, এটা আপত্তিকর, এটাও তার মধ্যে সামিল হইতে পারে। তারপরে মিউজিক যতগুলি আছে আজকাল, যে রিংটোন গুলি অধিকাংশগুলি সব না যায়, এগুলি হচ্ছে মাজামির শয়তান, জি মাজামির শয়তান, শয়তানের বাদ্যযন্ত্র, এবং এগুলি না জায়েজ। কিন্তু চুরি চুরি পড়া প্রমাণিত, মহিলাদের অলংকার প্রমাণিত, আর তাতে অলংকার থাকলে, হাঁটা চলা করলে, আহ উঠা বসা করলে, নড়াচড়া করলে ঝনকার হবে, তাতে কোনো অসুবিধা না, সেটা এর মধ্যে সামিল হবে না। আর সাথে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহ।